যারা আমার রাস্তায় শহীদ হয়ে যান তারা আমি আল্লাহর পক্ষ থেকে রিজিক পান, মানে আমি আল্লাহর কাছে জীবিত।
যারা আমার শহীদ হয়ে যান তারা আমি আল্লাহর পক্ষ থেকে রিজিক পান, মানে আমি আল্লাহর কাছে জীবিত।
বাতিল অপশক্তি যতই মুসলমানদেরকে মুমিনদেরকে ধ্বংস করতে চায়, আমার আল্লাহ বলেন আমি যদি মুসলমান, আমি আল্লাহ মুসলমানদেরকে পাওয়ার দিয়েছি, কোনো অপশক্তি মুসলমান এবং মুমিনদেরকে কোনো ক্ষতি করতে পারবে না।
বাতিল অপশক্তি যতই মুসলমানদেরকে মুমিনদেরকে ধ্বংস করতে চায়, আমার আল্লাহ বলেন আমি যদি মুসলমান, আমি আল্লাহ মুসলমানদেরকে পাওয়ার দিয়েছি, কোন অপশক্তি মুসলমান এবং মুমিনদেরকে পারবে না, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এখন আপনারা দেখছেন কিছুদিন আগে বাউল শিল্পী বাউল শিল্পী আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন, আল্লাহর কথা কোরআনকে নিয়ে কটূক্তি করেছেন, দেখছেন কিনা?
এখন আপনারা দেখছেন কিছুদিন আগে বাউল শিল্পী বাউল শিল্পী আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন, আল্লাহর কথা কোরআনকে নিয়ে কটূক্তি করেছেন, দেখছেন কিনা?
যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করবেন, আল্লাহর কথাকে মিথ্যা কথায় পরিণত করবেন, যারা আল্লাহকে অপবাদ দিবেন, আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করবেন, এই সমস্ত বেঈমানদেরকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না।
যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করবেন, আল্লাহর কথা পরিণত করবেন, যারা আল্লাহকে অপবাদ দিবেন, আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করবেন, এই সমস্ত বেঈমানদেরকে বাংলার জমিনে জায়গা দেওয়া হবে না, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত বাউল শিল্পী, এই সমস্ত নাস্তিকদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাস্টে চড়িয়ে দিতে হবে।
এই সমস্ত বাউল শিল্পী, এই সমস্ত নাস্তিকদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির চড়িয়ে দিতে হবে, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা হলাম আল্লাহর সৈনিক।
কারণ আমরা হলাম কার সৈনিক?
কার সৈনিক? এ জমিনে মুসলমানদের রক্ত প্রবাহিত হয়েছে, এই জমিনে অলিয়া উলিয়াদের রক্ত প্রবাহিত হয়েছেন, এই জমিনে কোনো বাতিল অপশক্তি ঠাঁই পাবে না।
এ জমিনে মুসলমানদের প্রবাহিত হয়েছে, এই জমিনে অলিয়া উলিয়াদের রক্ত প্রবাহিত হয়েছে, এই জমিনে ঠাঁই পাবে না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কারণ এই জমিন মুসলমানদের জমিন, ষাট আউলিয়ার জমিন।
কারণ এই জমিন মুসলমানদের জমিন, ষাট আউলিয়ার জমিন, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহর রাস্তায় যারা শহীদ হবেন তারা আল্লাহর কাছে মৃত্যু নয়, তারা আল্লাহর কাছে জীবিত।
আল্লাহর রাস্তায় যারা শহীদ হবেন তারা আল্লাহর কাছে মৃত্যু নয়, তারা আল্লাহর কাছে জীবিত।
এজন্য আমি যুবকদেরকে বলবো, তোমরা কিশোরদেরকেও বলবো, তোমরা জেহাদি তামান্না অন্তরে লালন পালন করো।
এজন্য আমি যুবকদেরকে বলবো, তোমরা কিশোরদেরকেও বলবো, তোমরা জিহাদি তামান্না অন্তরে লালন পালন করো, কারণ যুবকদের অনেক অবদান জিহাদের ময়দানে, যুবকদের অনেক অবদান, কথা বলেন ঠিক কিনা?
কারণ যুবকদের অনেক অবদান জেহাদের ময়দানে, যুবকদের অনেক অবদান। কথা বলেন ঠিক কিনা? বদরের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুত করলেন।
বদরের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুত করলেন।
তিনশত তেরো জন সাহাবী, কয় শত?
তিনশত তেরো জন সাহাবী, কয় শত?
তিনশত তেরো জন সাহাবী প্রস্তুত করলেন, আর কাফেরদের পক্ষে হাজার হাজার।
তিনশত তেরো জন সাহাবী প্রস্তুত করলেন, আর কাফেরদের হাজার হাজার।
যখন সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুত করলেন, দুইজন কিশোর সাহাবী মুআজ এবং মুআউইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, দুই ভাই চতুর্দিক থেকে ঘুরতেছেন আর বলতেছেন, গো আল্লাহর নবী, আমাদের দুই ভাইকে কি যুদ্ধের ময়দানে নেওয়া যাবে নি?
সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুত করলেন। দুইজন কিশোর সাহাবী মুআয এবং মুআউইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, দুই ভাই চতুর্দিক থেকে ঘুরতেছেন আর বলতেছেন, আল্লাহর নবী, আমাদের দুই ভাইকে কি যুদ্ধের ময়দানে নেওয়া যাবে নি?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের বয়স হয় নাই, কারণ তোমাদের বয়স কম।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের বয়স হয় নাই, কারণ তোমাদের বয়স কম।
মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স কম, কিন্তু আপনার অন্য সাহাবীদের থেকে আমি লম্বায় কম নয়।
মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স কম, কিন্তু আপনার অন্য সাহাবীদের থেকে আমি কম নয়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে দাঁড়াও, সাহাবায়ে কেরামদের সাথে দাঁড়াও, দেখি তোমা তুমি কতটুক লম্বা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে দাঁড়াও, সাহাবায়ে কেরামদের সাথে দাঁড়াও, দেখি তোমার লম্বা, তুমি যদি তাদের মতো লম্বা হও তাহলে তোমাকে আমি যুদ্ধের ময়দানে পাঠাবো।
তুমি যদি তাদের মতন লম্বা হও তাহলে তোমাকে আমি যুদ্ধের ময়দানে পাঠাবো। যখন অন্য সাহাবায়ে কেরামদের সাথে দাঁড়াইলো, পায়ের গোরমুরার উপরে বইরা আঙ্গুলের উপরে ভর দিয়া দাঁড়াইলো।
অন্য সাহাবায়ে কেরামদের সাথে দাঁড়াইলো, পায়ের মুড়ার উপরে বইরা আঙ্গুলের উপরে ভর দিয়া দাঁড়াইলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখলেন হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বইরা আঙ্গুলের উপরে ভর করে দাঁড়ায়া তারপর আল্লাহর নবীকে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আমি তো আপনার অন্য সাহাবীদের মতো লম্বা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু বইরা আঙ্গুলের উপরে ভর করে দাঁড়ায়া তারপর আল্লাহর নবীকে বলতেছেন, আল্লাহর নবী, আমি তো আপনার অন্য সাহাবীদের মতো লম্বা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিশোর সাহাবী হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দৃশ্য দেখে চোখে পানি আর ধরে রাখতে পারলেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিশোর সাহাবী হযরত মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে চোখে পানি আর ধরে রাখতে পারলেন না।
এবার হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি দিলেন আর বললেন, শোনো, যাও যাও, তুমি যুদ্ধের ময়দানে যাও।
এবার হযরত মুআয অনুমতি দিলেন আর বললেন, শোনো, যাও যাও, তুমি যুদ্ধের ময়দানে যাও।
এবার তার ছোট ভাই মুআউইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর নবী, হয়তো আমি আমার ভাইয়ের মতন লম্বা নাই, কিন্তু আমার বাইরে থেকে শক্তি আমার একটু কম নয়।
এবার তার ছোট ভাই মুআউইজ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওগো আল্লাহর নবী, হয়তো আমি আমার ভাইয়ের মতন লম্বা নাই, কিন্তু আমার বাইরে থেকে শক্তি আমার কম নাই, আমার অনেক শক্তি আছে, আমার ভাই আমার কাছে পারে, আমার সাথে পারে না।
আমার অনেক শক্তি আছে, আমার ভাই আমার কাছে পারে, আমার সাথে পারে না। আপনি যদি বিশ্বাস না করেন কুস্তিগিরি লাগায় দেন, দস্তা দস্তি লাগায় দেন, দেখেন আমার শক্তি অনেক বেশি।
আপনি যদি বিশ্বাস না করেন কুস্তি লাগায় দেন, লাগায় দেন, দেখেন আমার শক্তি অনেক বেশি।
আল্লাহর নবী বললেন, তাহলে তাই করা হোক।
আল্লাহ নবী বললেন, তাহলে তাই করা হোক।
দুই ভাই দস্তা দস্তি করবেন।
দুই ভাই করবেন এমন সময় ছোট ভাই মুআউইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভাইয়ের কানে কানে বললেন, ওগো ভাই, তোমার অনেক শক্তি, তুমি আমার থেকে অনেক বড়, তুমি আমাকে ইচ্ছা করলে ফালাইয়া দিতে পারো, আমাকে পরাজিত করতে পারো, কিন্তু ভাই তুমি যুদ্ধের ময়দানে যাইবা সেটা আমি কিভাবে বরদাস্ত করব?
এমন সময় ছোট ভাই মুআউইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভাইয়ের কানে কানে বললেন, ওগো ভাই, তোমার অনেক শক্তি, তুমি আমার থেকে অনেক বড়, তুমি আমাকে ইচ্ছা করলে ফালাইয়া দিতে পারো, আমাকে পরাজিত করতে পারো, কিন্তু ভাই তুমি যুদ্ধের ময়দানে যাইবা, সেটা আমি কিভাবে বরদাস্ত করব? আমি তোমার সাথে যেতে চাই।
আমি তোমার সাথে যেতে চাই।
বড় ভাই বললেন, ছোট ভাই তাহলে কি করতে হবে?
বড় ভাই বললেন, ছোট ভাই তাহলে কি করতে হবে?
কয়, করতে হবে আমি তোমাকে ধরার সাথে সাথে তুমি পড়ে যাইবা, তুমি আমার কাছে পরাজিত হইবা, তাহলে দোনো ভাই যুদ্ধের ময়দানে যেতে পারবো।
কয়, করতে হবে আমি তোমাকে ধরার সাথে সাথে তুমি পড়ে যাইবা, তুমি আমার কাছে পরাজিত হইবা, তাহলে দুটো ভাই যুদ্ধের ময়দানে যেতে পারবো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখে কান্না করে দিলেন আর বললেন, যাও যাও, তোমরা দুইজন যুদ্ধের ময়দানে চলে যাও।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখে কান্না করে দিলেন, যাও যাও, তোমরা দুইজন যুদ্ধের ময়দানে চলে যাও।
তিনশত তেরো জন সাহাবী বদরের প্রান্তরে চলে গেলেন।
তিনশত তেরো জন সাহাবী চলে গেলেন।
এবার যুদ্ধ শুরু হয়ে গেল।
শুরু হয়ে গেল।
দুইজন সাহাবী, কিশোর সাহাবী, দুইজন সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফকে ডাক দিয়ে বলেন, চাচা, আমার নবীকে মক্কায় সবচাইতে বেশি কষ্ট দিয়েছেন আবু জাহিল, ওই আবু জাহিল নাকি আমরা একটু দেখতে চাই।
দুইজন সাহাবী, কিশোর সাহাবী, দুইজন সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফকে ডাক দিয়ে বললেন, চাচা, আমার নবীকে মক্কায় সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন আবু জাহিল, ওই আবু জাহিল নাকি আমরা একটু দেখতে চাই।
কয়, তোমরা ছোট ছোট কিশোর সাহাবী, তোমরা দেখে কি লাভ, বড় বড় বীরদের সামনে তোমরা তো কিছুই না।
কয়, তোমরা ছোট ছোট কিশোর সাহাবী, তোমরা দেখে কি লাভ, বড় বড় বীরদের সামনে তোমরা তো কিছুই না।
কয়, চাচা একটু দেখায় দেন।
কয়, চাচা একটু দেখায় দেন।
কয়, তাই নাকি? কয়, হ্যাঁ।
কয়, তাই নাকি? কয়, হ্যাঁ।
কয়, ওই যে দেখো সামনে তাকিয়ে দেখো, ওই সামনে দেখো বড় গর্দান উপরে ঘোড়ার উপরে বসে আছেন, ওইটাই হচ্ছে আবু জাহিল্লা।
ওই যে দেখো সামনে তাকিয়ে দেখো, ওই সামনে দেখো গর্দান উপরে ঘোড়ার উপরে বসে আছেন, ওইটাই হচ্ছে আবু জাহিল।
এবং মুআউইজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বললেন ওইটাই আবু জাহিল্লা, বলতে দেরি হয়েছে, চাতক পাখির মতন হামলা করতে দেরি করে নাই।
এবং মুআউইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বললেন ওইটাই আবু জাহিল, বলতে দেরি হয়েছে, চাতক পাখির মতন হামলা দেরি করে এক তরবারির আঘাত দিয়ে আবু জাহেলের ঘোড়ার পা কেটে ফেললো, জমিনে লুটে পড়ে গেল।
এক পর্যায়ে তরবারিদের আঘাত দিয়ে আবু জাহেলের ঘোড়ার পা কেটে ফেললো, জমিনে লুটে পড়ে গেল। এবার আবু জাহেলের বুকের উপরে দুই পায়ে উঠে বসছেন।
এবার আবু জাহেলের বুকের উপরে উঠে বসছেন।
হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে দূর থেকে এসে আবু জাহিল্লাকে দুনিয়া থেকে জবাই করে গর্দান।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে থেকে এসে আবু জাহেলকে দুনিয়া থেকে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
যারা আমার রাস্তায় শহীদ হয়ে যান,
যারা আমার রাস্তায় শহীদ হয়ে যান,
আমি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেন, আমি আল্লাহর রাস্তায় জীবন দান করেন, তাদেরকে তোমরা মৃত্যু বলো না,
আমি আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেন, আমি আল্লাহর রাস্তায় জীবন দান করেন, তাদেরকে তোমরা মৃত্যু বলো না, কারণ বাল আহইয়া, তারা আমার কাছে জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা জানো না।
কারণ বাল আহিয়া, তারা আমার কাছে জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তা তোমরা জানো না। তাহলে আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহর রাস্তায় যারা জীবন দেন, তারা আল্লাহর কাছে মৃত্যু না জীবিত?
তাহলে আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, আল্লাহর রাস্তায় যারা জীবন দেন, তারা আল্লাহর কাছে জীবিত।
কথা বলেন।
কথা বলেন,
যারা আল্লাহর রাস্তায় জীবন দেন, যারা শহীদ হয়ে যান, যারা শহীদের অমীয় সুধা পান করেন, তারা কখনো আল্লাহর কাছে মৃত্যু নয়, বরঞ্চ বাল আহিয়া, জীবিত।
যারা আল্লাহর রাস্তায় জীবন দেন, শহীদ হয়ে যান, যারা শহীদের অমীয় সুধা পান করেন, তারা কখনো আল্লাহর কাছে মৃত্যু নয়, বরঞ্চ বাল আহইয়া, সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ। যেমন সাহাবায়ে কেরামদের দিকে তাকান,
যেমন সাহাবায়ে কেরামদের দিকে তাকান,
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার যুদ্ধে সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুত করলেন।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার যুদ্ধে সাহাবায়ে কেরামদেরকে প্রস্তুত করলেন।
এক লক্ষ রোমান সৈন্য, এক লক্ষ কাফের মুশরিকদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য মাত্র তিন হাজার সাহাবী প্রস্তুত করলেন।
এক লক্ষ রোমান সৈন্য, এক লক্ষ কাফের মুশরিকদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য মাত্র হাজার সাহাবী, হাজার।
কয় হাজার? মুতার যুদ্ধে কাফেরদের সাথে লড়াই করার জন্য, এক লক্ষ কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য তিন হাজার সাহাবী তৈরি করলেন, প্রস্তুত করলেন।
মুতার যুদ্ধে কাফেরদের সাথে লড়াই করার জন্য এক লক্ষ কাফের বেঈমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য তিন হাজার সাহাবী তৈরি করলেন, প্রস্তুত করলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, মুতার যুদ্ধে একজন নয়, দুইজন নয়, এই যুদ্ধে আমার পক্ষ থেকে আমি তিনজন সাহাবীকে সেনাপতির দায়িত্ব দিব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার সাহাবারা, মুতার যুদ্ধে একজন নয়, দুইজন নয়, এই যুদ্ধে আমার পক্ষ থেকে আমি তিনজন সাহাবীকে সেনাপতির দায়িত্ব দিব।
কয়জন?
কয়জন?
যুদ্ধের ময়দানে সেনাপতি কয়জন প্রয়োজন হয় কথা বলেন?
যুদ্ধের ময়দানে সেনাপতি হয় কথা বলেন।
যুদ্ধের ময়দানে সেনাপতি একজন প্রয়োজন হয়, কিন্তু আমার নবী কয়জনের নাম প্রশ্ন, কয়জনের নাম আল্লাহ তাআলা বললেন?
যুদ্ধের ময়দানে সেনাপতি একজন প্রয়োজন হয়, কিন্তু আমার নবী কয়জনের নাম কয়জনের নাম আল্লাহ তাআলা বললেন?
তিনজনের নাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন।
তিনজনের নাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন।
এর কারণ হচ্ছে এই তিনজন সেনাপতির একজনও গাজী হয়ে আর ফিরবেন না, তিনজন শহীদ হয়ে যাবেন।
এর কারণ হচ্ছে এই তিনজন সেনাপতির একজন গাজী হয়ে আর শহীদ হয়ে যাবেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নাম বললেন আমার পালক পুত্র
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নাম বললেন আমার
কোথায় তুমি দাঁড়াও?
কোথায় তুমি দাঁড়াও?
পালক পুত্র জায়েদের নাম যখন আল্লাহর নবী বললেন, বললেন লাব্বাইক আব্বাজান, আমি আপনার সামনে প্রস্তুত আছি।
পুত্র জায়েদের নাম যখন আল্লাহর নবী বললেন, বললেন আব্বাজান, আমি আপনার সামনে প্রস্তুত আছি।
দ্বিতীয় যার নাম বলছেন তার নাম হচ্ছে জাফর ইবনে আবু তালেব।
যার নাম বলছেন তার নাম হচ্ছে জাফর ইবনে আবি তালেব।
জাফর বিন আবি তালেবের নাম যখন বললেন, তিনি বললেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হে আমার চাচাতো ভাই, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে উপস্থিত আছি।
জাফর বিন আবি তালেবের নাম যখন বললেন, তিনি বললেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, হে আমার চাচাতো ভাই, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে উপস্থিত আছি।
তৃতীয় যার নাম আল্লাহ রসুল বললেন তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে রাওহা।
যার নাম আল্লাহ রাসূল বললেন, তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে রাওহা।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও যাও যাও, তোমাদের মাতা পিতা সংসার, মাতা পিতা স্ত্রী পুত্র ছেলে সন্তান থেকে তুমি তোমরা চিরজীবনের জন্য বিদায় নিয়ে আসো, কারণ মনে হয় আর কোনোদিন তাদের সাথে তোমাদের দেখা হবে না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও যাও যাও, তোমাদের মাতা পিতা সংসার, মাতা পিতা স্ত্রী পুত্র সন্তান থেকে তুমি তোমরা চিরজীবনের জন্য বিদায় নিয়ে আসো, কারণ মনে হয় আর কোনোদিন তাদের সাথে হবে না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আব্বাজান, আমি তো আপনার সামনে উপস্থিত আছি, আর আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তো ঘরে বসে শুনতেছেন, আমি আর কোথায় যাব, আমার কোথাও যাওয়ার প্রয়োজন নাই।
যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আব্বাজান, আমি তো আপনার সামনে উপস্থিত আছি, আর আমার মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে বসে শুনতেছেন, আমি আর কোথায় যাব, আমার কোথাও যাওয়ার প্রয়োজন নাই।
হযরত জাফর ইবনে আবি তালেব
জাফর ইবনে আবি তালেব
তিনি তার ঘরে চলে গেলেন।
তিনি তার ঘরে চলে গেলেন।
স্ত্রী ছেলে সন্তানদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার স্ত্রী ছেলে সন্তানরা, চিরজীবনের জন্য বাবাকে দেখে নাও, কোনদিন মনে হয় আর বাবার সাথে দেখা হবে না, কোনদিন মনে হয় আমিও তোমাদের মুখ আর দেখব না, চিরজীবনের জন্য আমাকে দেখে নাও।
স্ত্রী ছেলে সন্তানদেরকে ডেকে বললেন, ও আমার স্ত্রী দেখে নাও, কোনদিন মনে হয় আর বাবার সাথে দেখা হবে না, মনে হয় আমিও তোমাদের মুখ আর দেখবো না, চিরজীবনের জন্য আমাকে দেখে নাও।
স্ত্রী আল্লাহর দরবারে হাত উঠে বলে, গো আল্লাহ, আমার স্বামী জিহাদের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য যাবে রে আল্লাহ, তুমি আমার স্বামীকে গাজী বানাইয়া আমার কোলে ফেরত দিও।
স্ত্রী আল্লাহর দরবারে হাত উঠে বলে, আমার স্বামী জিহাদের ময়দানে কাফেরদের সাথে যুদ্ধ করার জন্য যাবে রে আল্লাহ, তুমি আমার স্বামীকে গাজী বানাইয়া আমার কোলে ফেরত দিও।
হযরত জাফর ইবনে আবি তালেব যখন শুনলেন স্ত্রীর দোয়া, তখন স্ত্রীর হাত তার হাতে ধরে তরবারির উল্টা পিঠ দিয়ে মৃদু আঘাত করে বললেন, ও আমার স্ত্রী, উল্টা দোয়া করো না, কারণ আমার আগে একজন শহীদ হয়ে যাবেন আর আমার পরে একজন শহীদ হয়ে যাবেন।
হযরত জাফর ইবনে আবি তালেব যখন শুনলেন স্ত্রীর দোয়া, তখন স্ত্রীর হাত তার হাতে ধরে তরবারির উল্টা আঘাত করে বললেন, ও আমার স্ত্রী, উল্টা দোয়া করো না, কারণ আমার আগে একজন শহীদ হয়ে যাবেন আর আমার পরে একজন শহীদ হয়ে যাবেন।
আমরা তিনজন সেনাপতি এই মুতার প্রান্তরে যে যাব, কাফেরদের বিরুদ্ধে লড়াই করব, কোনদিন আর তোমাদের সাথে আসব না।
আমরা তিনজন সেনাপতি মুতার প্রান্তরে যে যাব, কাফেরদের বিরুদ্ধে লড়াই করব, কোনদিন আর তোমাদের সাথে আসব না।
হযরত জাফর ইবনে আবি তালেব তিনি স্ত্রী এবং ছেলে সন্তানদের সাথে বিদায় নিয়ে যখন সামনে অগ্রসর হতেছেন, স্ত্রী এবং ছেলে সন্তান কাটা কবুতরের ন্যায় লাফায় লাফায়, সন্তানগুলি বাবা বাবা বলে চিল্লায়।
জাফর ইবনে আবি তালেব তিনি স্ত্রী এবং ছেলে সন্তানদের সাথে বিদায় নিয়ে যখন সামনে অগ্রসর হতেছেন, স্ত্রী এবং ছেলে সন্তান কাটা কবুতরের ন্যায় লাফায় লাফায়, সন্তানগুলি বাবা বাবা বলে চিল্লায়, কে চিল্লাইতেছে?
কে চিল্লাইতেছে? জাফর ইবনে আবি তালেব এক মুহূর্তের জন্য পিছনে তাকায় নাই।
জাফর ইবনে আবি তালেব মুহূর্তের জন্য নাই।
তৃতীয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা যেই দিন তিনি যুদ্ধের ময়দানে যাবেন ওই রাত্র ছিল বাসর বাসর সজ্জার রাত।
সজ্জার রাত তার বিবাহ করেছিল, প্রথম বাসর সজ্জার রাত্র ছিল ওই রাত।
তার বিবাহ করেছিল প্রথম বাসর সজ্জার রাত্র ছিল ওই রাত। স্ত্রীকে বাহিরে ঘরের বাহিরে বসে দাঁড়িয়ে বললেন, ও আমার স্ত্রী, তোমার সাথে আমার বিবাহ হয়েছে, কিন্তু তুমি কেমন ভালোভাবে আমি দেখলাম না, আর আমিও কেমন তুমি ভালোভাবে আমাকে দেখলা না।
স্ত্রীকে বাহিরে ঘরের বাহিরে বসে দাঁড়িয়ে বললেন, ও আমার স্ত্রী, তোমার সাথে আমার বিবাহ হয়েছে, কিন্তু তুমি কেমন ভালোভাবে আমি দেখলাম না, আর আমি কেমন তুমি ভালোভাবে আমাকে দেখলাম না।
ও আমার স্ত্রী, আমি তো যুদ্ধের ময়দানে যাইতে চাই।
ও আমার স্ত্রী, আমি তো যুদ্ধের ময়দানে যেতে চাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নাম তিন নম্বরে বলেছেন, তিন নম্বরে ঘোষণা করেছেন, আমি সেনাপতির দায়িত্ব পালন করব, চিরজীবনের জন্য আমাকে বিদায় দিয়ে দাও, আর আমার তোমার হক আমি আদায় করতে পারি না, এজন্য আমাকে ক্ষমা করে দাও।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নাম তিন নম্বরে বলেছেন, তিন নম্বরে ঘোষণা করেছেন, আমি সেনাপতির দায়িত্ব পালন করব, চিরজীবনের জন্য আমাকে বিদায় দিয়ে দাও, আর আমার তোমার হক আমি আদায় করতে পারি না, আমাকে ক্ষমা করে দাও।
স্ত্রী ঘরে বসে আস্তে নরম সুরে বলতেছে, ও আমার স্বামী, এক মুহূর্তের জন্য আপনি ঘরের ভিতরে ঢোকেন, আমি আপনার সাথে কোনো প্রেম নিবেদন করব না, শুধু আপনার চেহারাটা আমি দেখে রাখবো, কারণ কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে যেন আপনাকে আমি চিনে নিতে পারি।
স্ত্রী ঘরে বসে আস্তে নরম সুরে বলতেছে, আমার স্বামী, এক মুহূর্তের জন্য আপনি ঘরের ভিতরে ঢোকেন, আমি আপনার সাথে কোনো প্রেম নিবেদন করব না, শুধু আপনার চেহারাটা আমি দেখে রাখবো, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে যেন আপনাকে আমি চিনে নিতে পারি।
হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা বললেন, ও আমার প্রাণের স্ত্রী, যদি তোমার এই বাসনা হয়, তোমার যদি এই উদ্দেশ্য হয়, তাহলে যে আল্লাহর জন্য আমি মুতার প্রান্তরে শহীদ হয়ে যাব, সেই আল্লাহ কিয়ামতের ময়দানে আমার সাথে আর তোমাকে পরিচয় করে দিবেন।
হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা বললেন, ও আমার প্রাণের স্ত্রী, যদি তোমার এই বাসনা হয়, তোমার উদ্দেশ্য হয়, তাহলে আল্লাহর জন্য আমি তার প্রান্তরে শহীদ হয়ে যাব, সেই আল্লাহ কিয়ামতের ময়দানে আমার সাথে আর তোমাকে পরিচয় করে দিবেন।
মুতার যুদ্ধে সাহাবায়ে কেরাম তিন হাজার সৈন্য, তিন হাজার সাহাবী মুতার প্রান্তরে চলে গেলেন।
সাহাবায়ে কেরাম তিন হাজার সৈন্য, তিন হাজার সাহাবী চলে গেলেন।
ওদিকে কাফেরদের সংখ্যা হচ্ছে এক হাজার।
কাফেরদের এক হাজার।
যখন কাফেরদের সাথে লড়াই করবেন তখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্র যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম সেনাপতির দায়িত্ব পালন করার জন্য হাতে তরবারি নিয়ে এবং কালিমার ঝান্ডা নিয়ে তিনি সামনে অগ্রসর হলেন।
যখন কাফেরদের সাথে লড়াই করবেন তখন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম সেনাপতির দায়িত্ব পালন করার জন্য হাতে তরবারি নিয়ে এবং কালিমার ঝান্ডা নিয়ে তিনি সামনে অগ্রসর হলেন।
শত শত কাফেরদেরকে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে তিনিও শাহাদাতের অমীয় সুধা পান করে নিলেন।
শত শত কাফেরদেরকে দুনিয়া থেকে চিরবিদায় নিয়ে তিনি শাহাদাতের অমীয় সুধা পান করে নিলেন।
এবার দ্বিতীয় নম্বরে হযরত জাফর ইবনে আবি তালেব, তিনি এসে কালিমার ঝান্ডা ধরলেন হাত দ্বারা, বাম হাত দ্বারা কালিমার ঝান্ডা ধরে ডান হাত দিয়ে তরবারি দিয়ে শত শত কাফেরদেরকে জাহান্নামে পাঠায়া দিলেন।
জাফর ইবনে আবি তালেব তিনি এসে কালিমার ঝান্ডা ধরলেন হাত দ্বারা, বাম হাত দ্বারা কালিমার ঝান্ডা ধরে ডান হাত দিয়ে তরবারি দিয়ে শত শত কাফেরদেরকে জাহান্নামে পাঠায়া দিলেন।
যখন শত শত কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন, এই দৃশ্য কাফেরদের লিডার দেখে চিন্তা করলেন, একজন মানুষ শত শত মানুষদের সাথে লড়তেছেন, তাহলে ওকে ধ্বংস করতে হয়, ওকে শহীদ করে দিতে হয়।
শত শত কাফেরদেরকে জাহান্নামে পাঠিয়ে দিলেন। এই দৃশ্য কাফেরদের লিডার দেখে চিন্তা করলেন, একজন মানুষ শত শত মানুষদের সাথে লড়তেছে, তাহলে ওকে করতে হয়, ওকে শহীদ করে দিতে হয়।
একজন কাফের এসে পিছন দিক থেকে এসে ডান হাতে আঘাত করলেন, ডান হাতটা কেটে গেল।
একজন কাফের এসে পিছন দিক থেকে এসে ডান হাতে আঘাত করলেন, ডান হাতটা কেটে গেল।
অন্য একজন কাফের এসে বাম হাতে আঘাত করলো, বাম হাতটা কেটে গেল।
অন্য একজন কাফের এসে বাম হাতে আঘাত করলো, বাম হাতটা কেটে গেল।
হাতবিহীন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখে দাঁত দাঁত দিয়ে কামড়ায় ধরে, কালিমার ঝান্ডা কালিমার পতাকা দাঁত দিয়ে কামড়ায় ধরে।
হাতবিহীন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা মুখে দাঁত কামড়ায় ধরে, কালিমার ঝান্ডা কালিমার পতাকা দাঁত দিয়ে কামড়ায় ধরে।
এবার যুদ্ধের ময়দানে দাঁড়ায় আছেন, অসংখ্য আঘাতে তিনি শহীদ হয়ে গেলেন।
এবার যুদ্ধের ময়দানে দাঁড়ায় আছে, অসংখ্য আঘাতে তিনি শহীদ হয়ে গেলেন।
তার পা দুটি আলাদা করে ফেললো, মাথাটা আলাদা করে ফেললো।
তার পা আলাদা করে ফেললো, মাথাটা আলাদা করে ফেললো।
দূর থেকে হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা, আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবী দূর থেকে দেখতেছেন জাফর শহীদ হয়ে গেছেন, কিন্তু কালিমার পতাকা এখনো জমিনে পড়ে নাই।
দূর থেকে হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা, আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা দুজন সাহাবী দূর থেকে দেখতেছেন জাফর শহীদ হয়ে গেছেন, কিন্তু কালিমার পতাকা এখনো জমিনে পড়ে নাই।
কারণ কি, সামনে অগ্রসর হলেন, সামনে অগ্রসর হয়ে দেখলেন জাফরের হাত দুটি কাটা, পা দুটি কাটা, কিন্তু গর্দান একদিকে, দেহ আর একদিকে।
কারণ সামনে অগ্রসর হলেন, অগ্রসর হয়ে দেখলেন জাফরের হাত দুটি কাটা, পা দুটি কাটা, কিন্তু গর্দান একদিকে, দেহ আর একদিকে।
দেখেন আল্লাহ বলেন বাল্লাহিয়া, শহীদদেরকে মৃত্যু বলো না, কারণ শহীদরা আমার কাছে জীবিত।
দেখেন বাল্লাহিয়া, শহীদদেরকে মৃত্যু বলো না, শহীদরা আমার কাছে জীবিত।
জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেহ থেকে গর্দান আলাদা, দাঁত দ্বারা কামড়ায়া ধরে কালিমার ঝান্ডা কালিমার পতাকা উত্তোলন করে রেখেছেন।
জাফর রাদিয়াল্লাহু তাআলা দেহ থেকে আলাদা, দাঁত দ্বারা কামড়ে ধরে কালিমার ঝান্ডা পতাকা উত্তোলন করে রেখেছেন।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ বলেন, আমার রাস্তায় যারা শহীদ হয়ে যান তাদেরকে তোমরা মৃত্যু বলো না, কারণ তারা হচ্ছে আমি আল্লাহর কাছে জীবিত, তারা হচ্ছে আমি আল্লাহর কাছে জীবিত।
আল্লাহ বলেন, আমার রাস্তায় যারা শহীদ হয়ে যান তাদেরকে তোমরা মৃত্যু বলো না, কারণ তারা হচ্ছে আমি আল্লাহর কাছে জীবিত, তারা হচ্ছে আমি আল্লাহর কাছে জীবিত।
অন্য আয়াত আল্লাহ বলেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন।
অন্য আয়াত আল্লাহ বলেন বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন।
সূরাতুল আল ইমরানের একশত উনসত্তর নম্বর আয়াতে বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন।
সূরাতুল আলে ইমরান একশত উনসত্তর নম্বর আয়াতে বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন।
আবু জাহেলের সন্তান ইকরামা যখন দূর থেকে দেখলেন ইকরামা, ইকরামা চিন্তা করলেন আমার বাবাকে হত্যা করার হত্যা করার বড় অবদান রেখেছেন মাছ, মাছকে শহীদ করতে হবে।
আবু জাহেলের সন্তান ইকরামা যখন দূর থেকে দেখলেন ইকরামা, ইকরামা চিন্তা করলেন আমার বাবাকে হত্যা করার হত্যা করার বড় অবদান রেখেছেন মাছ, মাছকে শহীদ করতে হবে।
কিভাবে মাছকে শহীদ করতে হবে?
কিভাবে মাছকে শহীদ করতে হবে?
তিনি দূর থেকে সে এমন জোরে আঘাত দিলেন যে মাছের এক হাত কেটে পড়ে গেল, কিন্তু আংশিক বেঁচে রইল।
তিনি দূর থেকে সে এমন জোরে আঘাত দিলেন যে মাছের এক হাত কেটে পড়ে গেল, কিন্তু বেঁচে রইল।
যখন ইকরামা তার উপর হামলা করলো, তিনিও পাল্টা হামলা করলো।
যখন ইকরামা তার উপর হামলা করলো, তিনি পাল্টা হামলা করলো।
ইকরামার সাথে যুদ্ধ করতে কষ্ট হবে এমন সময় তিনি ডান হাতকে পায়ের নিচে রেখে জোরে টান দিয়ে বললেন, ওগো হাত, আমি আমার থেকে তোমাকে পৃথক করে দিতেছি, আমার নিজের কোনো স্বার্থের জন্য নয়, তোমাকে ঝুলন্ত অবস্থায় রেখে আমার কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে আমার কষ্ট হইতেছে।
ইকরামার সাথে যুদ্ধ করতে কষ্ট হবে এমন সময় তিনি ডান হাতকে পায়ের নিচে রেখে জোরে টান দিয়ে বললেন, আমি আমার থেকে তোমাকে পৃথক করে দিতেছি, আমার নিজের কোনো স্বার্থের জন্য নয়, তোমাকে ঝুলন্ত অবস্থায় রেখে আমার কাফেরদের বিরুদ্ধে লড়াই করতে আমার কষ্ট হইতেছে।
এজন্য মুসলমান, আমি বলবো জিহাদি তামান্না অন্তরে লালন পালন করার কথা বল ঠিক কিনা?
মুসলমান, আমি বলবো ঠিক কিনা?
দুনিয়ার রং তামাশা দূর করে দাও, তাহাজ্জুদ পড়ে এই জমিনে খুদার কায়েম দিন কায়েম করার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ার দূর করে দাও, এই জমিনে খোদার কায়েম কায়েম করার জন্য আল্লাহর কাছে ঠিক কিনা?
কারণ বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, কথা বলেন ঠিক কিনা?
কারণ ঠিক কিনা?
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
দেওয়া বসে থাকা নয়, কোনদিন আসবে না রে করো যদি ভয়।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
বিপ্লব জীবন দেওয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
আসবে বিজয় রক্ত জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
জীবন দেওয়া থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে।
লড়াইয়ের ওই ময়দানে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে।
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনে ঢেলে দেবে।
তবু তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবু তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়।
তবু তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবু তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
থাকা নয়, সে কোনদিন আসবে না যদি ভয়।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
সে কোনদিন আসবে না ভয়।
ধর্মকে আজ পুঁজি করিয়া গাল বাড়া বলি দিয়ে কত সুফি খুশিতে মাতাল হাদিয়া তো পাবে।
ধর্মকে আজ বলি দিয়ে মাতাল হাদিয়া তো পাবে।
ধর্মকে আজ পুঁজি করিয়া গাল বড় বলি দিয়ে কত যে সুফি খুশিতে মাতাল হাদিয়া তো পাবে।
ধর্মকে আজ পুঁজি করিয়া গাল বলি দিয়ে কত সুফি মাতাল হাদিয়া তো পাবে।
ভণ্ডামির সব শিকার তুলে সত্যের অনুজয়, ভণ্ডামির সব শিকার তুলে সত্যের অনুজয়।
বন্ডামির সব শিকার তুলে সত্যের অনুজয়, বন্ডামির সব শিকার তুলে সত্যের অনুজয়।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
থাকা নয়, সে কোনদিন আসবে না রে যদি ভয়।
বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কোনো দিন সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়।
দেওয়া বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে
কথা বলো ঠিক কিনা?
ঠিক কিনা?
কারণ মুসলমানদের রক্ত হচ্ছে সেই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত, মুসলমানদের রক্ত হচ্ছে সেই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত, মুসলমানদের রক্ত হচ্ছে সেই হাবশী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্ত।
কারণ মুসলমানদের রক্ত হচ্ছে সেই রক্ত, মুসলমানদের রক্ত হচ্ছে সেই রক্ত, মুসলমানদের রক্ত হচ্ছে
কথা বলা ঠিক কিনা?
ঠিক কিনা?
বাতিল অপশক্তি যদি মুসলমানদের উপর হামলা করার চেষ্টা করে, আমরা মুসলমান সেই বদরের তিনশত তেরো জন সাহাবীর মতন হুঙ্কার দিয়ে বাতিলকে দুনিয়া থেকে উৎখাত করে দেবো।
বাতিল অপশক্তি হামলা করার চেষ্টা করে, আমরা মুসলমান সেই বাতিলকে দুনিয়া থেকে উৎখাত করে দেবে, ঠিক কিনা?
কথা বলা ঠিক কিনা?